হ্যালো বন্ধুরা, তো তোমরা তো সবাই কালকে ভিডিওতে দেখেইছো যে আমি ডায়মন্ড হারবার গেছিলাম, যেখানে ঘুরতেই গেছিলাম। তো ওইখানে যে গঙ্গাটা, তার পাশেই এরকম মাছের দোকান বসে। তো এখানে মেনলি দেখছো ইলিশটাই বেশি। তো এখান থেকে অনেকেই ডায়মন্ড হারবারে ইলিশ কেনে। তো আমাদেরও এর আগের দিন একটা নিয়ে এসেছিলো। এখানে কাঁকড়াও পাওয়া যায়, যেটা দেখে আমার ছেলে মাথা খারাপ করে দিচ্ছিল। যাই হোক, এ দেখো অন্য মাছও আছে, আমি অত মাছের নাম জানি না। এটা সম্ভবত পমপ্লেট, আর এটা ভেটকি হবে হয়তো। আর দেখো ইলিশটাই কিন্তু বেশি। আর এখানে কিছু সামুদ্রিক মাছও ছিল, যেগুলো আমি নাম বলতে পারবো না। তো ইলিশটাই বেশি ছিল, অনেক ধরনের ইলিশ ছিল, ছোট, বড়, মিডিয়াম। তো আমার বর তো এত ইলিশ দেখে বলছে কি চলো একটা মাছ নিয়েই যাই, কিন্তু বিশ্বাস করো নিয়ে আসতাম, কিন্তু এত ট্রেন ভিড় হচ্ছে আর এত মানুষ 15ই আগস্টে গেছে ডায়মন্ড হারবারে যে বলার মতো নয়। আর ভাগ্যিস মাছটা নিইনি, পরে অনেক ভেবে চিনতে বললো ঠিক আছে চলো আমি পরে একদিন এসে নিয়ে যাব। তো এই মাছগুলো দেখছো, এখান থেকেই একটা নেওয়ার ইচ্ছা ছিল। তো যাই হোক ও নিল না, পরে আমিও না করলাম যে নিও না, বেকার ট্রেনে এখন কীরকম ভিড় হবে না হবে। আর মাছ দেখো, মাছ দেখে জাস্ট মাথা খারাপ হয়ে যাবে। তো তোমরা যারা এই কাছাকাছি থাকো বা আশেপাশে কোথাও থাকো, তো এখানে এসে ইলিশ মাছ নিয়ে যেতে পারো, অনেকটা সস্তাও আছে। আর অনেক ধরনের ছোট বড়, যেমন তোমার বাড়ির ফ্যামিলির লোকজন সেই হিসাবে মাছ নেবে। তো আমরা এর আগের দিন একটা বড়ই নিয়েছিলাম যখন আমার বাবারা এসেছিলো তখন। আর আমি তো এই গরমে অস্থির হয়ে গেছি। এই দেখো ছেলে কোলে নিয়ে, ছেলে তো হাঁটবে না, ও কোলে উঠে গেছে, বলছে কোলে নিয়ে আমাকে চলো। তো যাই হোক ওখানে কোলে নিয়ে একটু মাছ টাছ দেখছিলাম, তারপরে হেঁটে হেঁটে চলে আসলাম স্টেশনে। দেখো এখানে লোক, এখানে তো কিছুই না। আমরা যখন ট্রেনে উঠলাম তখন বেশ মারামারি করে ট্রেনে উঠতে হয়েছে। যাই হোক ডায়মন্ড হারবার বেশ ভালোই ঘোরাঘুরি করেছি। আর এটা হচ্ছে ডায়মন্ড হারবার স্টেশনটা। তো স্টেশনে এসে ছেলের একটু রাগ হয়ে গেছিলো, কারণ হচ্ছে ও গাড়ি চেয়েছিল আর বাবাকে গাড়ি কিনে দেয়নি, সেই জন্য। তো এই তো আমাদের বেশ ভালোই 15ই আগস্ট কাটলো। তো তোমরা কে